বুবলি আর অপু বিশ্বাস যেন চিরপ্রতিদ্বন্দ্বী, এমনটাই দেখা যায় তাদের দুজনের প্রতি দুজনের আচরণে। সামাজিক মাধ্যমে অপু বিশ্বাস কোনো কিছু পোস্ট করলে সেই দিনই কিংবা তার পরের দিনই বুবলি হাজির হন নতুন কিছু নিয়ে। ঠিক একইভাবে বুবলি কিছু পোস্ট করলে অপু বিশ্বাসও বসে থাকেন না, তাকেও দেখা যায় সরব হতে নেট দুনিয়ায় তার ভক্তদের মাতাতে। এমনকি একই রকম পোশাকেও দেখা মিলে বুবলি এবং অপুর। অপু বুবলির এমন লড়াই চলছে, চলবে, সেটাই দেখা যাচ্ছে গেল কয়েক বছর। সম্প্রতি ইয়োগার ব্যায়াম করে ভাইরাল হন বুবলি। সামাজিক মাধ্যমে বেশ কিছু ছবি ও ভিডিও আপলোড করেন শবনম বুবলী। তো অপু বিশ্বাস বসে থাকবেন কেন? তিনিও সরব হলেন। আজ সকালেই অপু বিশ্বাস গর্জিয়াস কনের সাজে দেখা দিলেন সামাজিক মাধ্যমে, যা দেখে অপু ভক্তরা খুশি হয়ে প্রশংসায় ভাসাচ্ছেন এই নায়িকাকে। অন্যদিকে ইয়োগাতে বুবলিকে আকর্ষণীয় রূপে দেখে বুবলির ভক্তরাও হয়েছেন খুশি। তবে বুবলির সমালোচনা করছেন অপু বিশ্বাসের ভক্তরা। ঠিক তেমনি বুবলির ভক্তরাও অপু বিশ্বাসের সমালোচনায় মেতে থাকেন। এই লড়াই এখন শুধু অপু বুবলির মধ্যেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে এই দুই নায়িকার ভক্তদের মধ্যেও। তবে যাই হোক, শাকিব খানের মাধ্যমে ব্যাপক পরিচিতি পাওয়া এই দুই অভিনেত্রীর জীবন ভালোভাবেই কাটছে নিজ নিজ সন্তানকে নিয়ে। যদিও বর্তমানে সিনেমার কাজে নেই কেউই, তবে বিভিন্ন শো আর মডেলিং করেই কাটছে বুবলির সময়। অন্যদিকে অপু বিশ্বাস খুলেছেন বিভিন্ন ব্যবসা। তো প্রিয় দর্শক, আপনি কার ভক্ত, অপু বিশ্বাস নাকি শবনম বুবলী? জানিয়ে দিন কমেন্ট করে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Cine News Bangla. তো চলুন দেখে নেই অপু বুবলির সাম্প্রতিক কিছু ছবি।